চলে এসেছি আজকে নতুন আরও একটা ব্যাগ নিয়ে। এটাও ছোট ব্যাগ, আগের দিন আমি এই ছোট ব্যাগটা দেখিয়েছিলাম, দুটো হ্যান্ডেল দিয়ে তৈরি। সবসময় দুটো হ্যান্ডেল দিয়ে তৈরি ব্যাগই দেখতে সুন্দর হবে এমনটা নয়, এটা একটা হ্যান্ডেল দিয়ে তৈরি, কিন্তু এটাও অনেক বেশি সুন্দর দেখতে লাগছে। আর দুটোর মধ্যে তফাৎ বোঝানোর জন্যই দুটো ব্যাগ পাশাপাশি রেখে শেয়ার করে দিলাম। দুটো ব্যাগের ডিজাইন এক, সাইজও এক, একই সাইজের পুঁতি নিয়ে ব্যাগগুলো তৈরি হয়েছে। শুধুমাত্র হ্যান্ডেলটা বদলে দিয়েছি, তাতেই ব্যাগটা দুরকম দেখতে লাগছে। অনেক সময় হয় একই ডিজাইনের ব্যাগ হ্যান্ডেল বদলে দিলেও ব্যাগটা অন্যরকম দেখতে লাগে। সেই জন্য আমি বলবো যে যদি কখনো একটা ব্যাগ কাউকে তৈরি করতে দেন, তার উপরও কিছুটা ছেড়ে দেবেন, কারণ অনেক সময় আপনি যেটা দেখেছেন সেটা নিশ্চয়ই সুন্দর, কিন্তু আমরা যখন ব্যাগ তৈরি করি তখন তাকে বিভিন্নভাবে দেখে নিই কোনটাই বেশি সুন্দর লাগছে। তবে হ্যাঁ, নিজের পছন্দটাও রেখে দিতে পারেন, সামান্য হ্যান্ডেলটাই তো আমরা পরিবর্তন করে দেখি, মূল ডিজাইনে তেমন একটা পরিবর্তন করি না। আর এখানে দেখুন, এটা বড় হ্যান্ডেলও জুড়ে নেওয়া যায়, যেটা সিলিং ব্যাগ হিসাবে ব্যবহার হয়। আমি এখানে সেটা করিনি, এটা একদমই ছোট ব্যাগ, বড়রা যে ব্যবহার করতে পারবে না তা কিন্তু নয়। তবে এই সরস্বতী পুজো স্পেশাল এই ব্যাগগুলো ছোটদের হাতেই বেশি দেখা যাচ্ছে। যাই হোক, এর সাথে আরও অনেক কিছু কাজ রয়েছে, নেক্সট যে ভিডিওগুলো রয়েছে সেখানে আমি একটু একটু করে শেয়ার করে দেব। আর হ্যাঁ, আজকেও আমি এর টিউটোরিয়ালটা এখানে দেখিয়ে দিচ্ছি না, এর টিউটোরিয়াল আমার চ্যানেলে অনেক রয়েছে, তার একটি আমি এখানে শেয়ার করে দেব। আর এর সংক্রান্ত আরও অনেকগুলো টিউটোরিয়াল রয়েছে, যেগুলো দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে, সেগুলো সবই আমি শেয়ার করে দেবো ডেসক্রিপশান বক্সে। তাই আপনার কাছে রিকোয়েস্ট রইল, প্রতিটা ভিডিও ডেসক্রিপশান বক্স একটু ফলো করবেন, সেখানে এই রিলেটেড অনেকগুলো ভিডিওই দেওয়া থাকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এরপরেও যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে এসে লিখে দেবেন, প্রত্যেকবার যেটা করেন সেটাই করে দেবেন। আর আমি পরের ভিডিওতে সেই সংক্রান্ত সমস্যার সমাধান করে দেব। আজ এই পর্যন্তই, টাটা।